বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা আশা এই মুহূর্তে আছি ছাতানিয়া নুরু ভাইয়ের কাছে। আমার প্রিয় বড় ভাই, গলাটা আমার ভাঙিয়ে গেছে গতকালকে, ঠান্ডা লাগছে অনেক রাতে আল্লরে গেছি, রাত তিনটার সময় আল্লরে গেছি, কিন্তু মাছ পাই নাই। বৃষ্টির মধ্যে গেছি নুরু ভাই, আল্লরে গেছি, মাছ পাই নাই, গলাটা ভেঙে গেছে বাতাসে। এই নুরু ভাইয়ের কাছে রুগী লইছি, রুগী, এই রুগীর নাম হলো ছাতা। নুরু ভাই দিব একটা ছাতা, এই ছাতা ছুটে ছাতা ঠিক হইব একটু পরে। এই যে নুরু ভাই, আমার ভাই নুরু ভাই রুগী একটা দেখছে, এটা পরে কিতা ব্যবস্থা হইব, মানে পরে ট্রিটমেন্টটা দিব। আমার কিতা এটা এক্সট্রা লাগবো না রক্ত পরীক্ষা লাগবো, এটা নুরু ভাই আমার পরে বলবো না। নুরু ভাই সেটা লাগে রাখছে আগে স্টকে। আর নুরু ভাই দেখতেছে আমার এই ছাতাটা, এটা কি প্যারালাইসিস হয়েছে নাকি এটা কি মানে রক্ত পরীক্ষা লাগবো নাকি এই আলট্রা লাগবো, এটা কিন্তু নুরু ভাই একটু আমার জানাইবো, ঠিক না নুরু ভাই? নুরু ভাই লাগে দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদ থাকুন। আর বিকালে বাজারটা দেখাই দিই, বিকালের বাজার, বিকাল হ্যাঁ হ্যাঁ বিকালের বাজার, আমাদের আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. গলাটা ভেঙে গেছে, কথা বলতে পারছি না। বন্ধুরা সকলেই দোয়া করবেন আমার জন্য, আর সকলেই ভালো থাকুন। আর দেশি আম উঠেছে দেখতে পাচ্ছেন, এই এলাকার আম, এলাকার আম প্রচুর আম উঠেছে। এই যে দেখেন আম, এই যে প্রচুর ঝড় তুফান হয়েছে, ঝড় তুফান আম সব পড়ে গেছে গাছে।
হ্যাঁ, এই বেড়া, এই বেড়া ছবি উঠাইতো।
এই দেখেন, হ্যাঁ আরো আম দেখেন, আরো আম দেখাই, এই যে আম দেখেন প্রচুর, এটা প্রচুর ঝড় আর তুফানে যত আম আছে নাইনটি ফাইভ পার্সেন্ট আম পড়ে গেছে এলাকার। আমাদের সারা গাছের আম পড়ে গেছে সব। তা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।